আসসালামু আলাইকুম। গাজীপুর সদর উপজেলার রাজবাড়ী মাঠের উত্তর পশ্চিম কোনায় শহীদ বরকত স্টেডিয়াম। শহীদ বরকত স্টেডিয়াম বাংলাদেশের একটি জেলা পর্যায়ের স্টেডিয়াম। স্টেডিয়ামটি গাজীপুর জেলার গাজীপুর সিটি কর্পোরেশনের অন্তর্গত জয়দেবপুরের রথখোলা সদর হাসপাতাল সড়কে অবস্থিত। এই স্টেডিয়ামে বাংলাদেশের জাতীয় দিবসসমূহ, কুচকাওয়াজ কর্মসূচি, বিভিন্ন ধরনের কনসার্ট, জেলাভিত্তিক বিভিন্ন ক্রীড়া, বিশেষ করে ক্রিকেট, ফুটবল খেলাধুলার বাছাই অনুষ্ঠিত হয়। বাংলাদেশের অন্যান্য সকল ক্রীড়া ভেন্যুর মতোই এই স্টেডিয়ামটি জাতীয় ক্রীড়া পরিষদের অন্তর্ভুক্ত ও জেলা ক্রীড়া সংস্থার তত্ত্বাবধানে রয়েছে। গাজীপুর জেলা স্টেডিয়াম নামে নির্মিত হলেও পরবর্তীতে ভাষা শহীদ আবুল বরকতের নামে স্টেডিয়ামের নামকরণ করা হয়। এই ভেন্যুটি 2014 সালে বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলের খেলা অনুষ্ঠানের জন্য সংরক্ষিত ভেন্যু হিসেবে শহীদ মিরাজ তপন স্টেডিয়ামের সাথে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের তালিকাভুক্ত ছিল। এই স্টেডিয়ামটি 1995 থেকে 96 সালে নির্মিত হয়েছে। 16 সেপ্টেম্বর 2014 সালে পূর্ণ সংস্করণ করা হয়েছে এবং 16 সেপ্টেম্বর 2014 সালের পর এখন পর্যন্ত আর কোনো সংস্করণ করা হয়নি। এই স্টেডিয়ামটি নির্মাণ করেছেন সিয়াম কর্পোরেশন। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সাথে স্টেডিয়ামের স্থানটির সম্পর্ক আছে। 3 মার্চ 1971 সালে এই স্টেডিয়ামের পশ্চিম পাশে বটতলায় সর্বদলীয় সংগ্রাম পরিষদের উদ্যোগে আয়োজিত সমাবেশে পাকিস্তানের পতাকা পোড়ানো হয়েছিল। 1995-96 সালে 2 কোটি টাকা ব্যয়ে স্টেডিয়ামের প্রাথমিক নির্মাণ কাজ সম্পন্ন হয়। 2014 সালের 16 সেপ্টেম্বর জাতীয় ক্রীড়া পরিষদ এই স্টেডিয়ামের সংস্কার তথা দর্শক গ্যালারি এবং সীমানা প্রাচীর নির্মাণ এবং মাটি ভরাটের করার জন্য 3 কোটি টাকা বরাদ্দ করে। এই সংস্কার কাজের জন্য সিয়াম কর্পোরেশনকে সাধারণ ঠিকাদার হিসেবে নিয়োগ দেওয়া হয়। সংস্কার কাজ এখনও চলমান রয়েছে বলে জানা যায়। স্টেডিয়ামটিতে প্রতি বছর বাংলাদেশের স্বাধীনতা এবং বিজয় দিবসের কুচকাওয়াজ, শীর্ষ সমাবেশ এবং মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধা পরিবারকে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজিত হয়। 19 মার্চ 1971 মুক্তিযুদ্ধের সময় প্রথম সশস্ত্র প্রতিরোধ জয়দেবপুরে হয়। এই উপলক্ষে স্টেডিয়ামে বীর এবং শহীদ ও তাদের পরিবারকে সংবর্ধনা অনুষ্ঠান হয়ে থাকে। এছাড়া স্টেডিয়ামটি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বহনকারী হেলিকপ্টার অবতরণের জন্য ব্যবহার করা হয়। বন্ধুরা, জয়দেবপুরের সবচেয়ে প্রতিবন্ধকত স্থান হচ্ছে রেলগেট। রেলগেটের একটু পরপর উত্তরবঙ্গে যাতায়াতের জন্য ট্রেনের সিগন্যাল ব্যারিকেড থাকার কারণে যোগাযোগ ব্যবস্থার প্রধান প্রতিবন্ধকতা তৈরি করে। তাই গাজীপুর স্টেডিয়ামকে একটি যোগ উপযোগী আধুনিক স্টেডিয়াম এবং আজকের প্রজন্মকে শারীরিক, মানসিক এবং উচ্চশিক্ষায় শিক্ষিতকরণের জন্য স্টেডিয়াম হতে পারে একটি অন্যতম বিশেষ মাধ্যম। তাই আমি বাংলাদেশ ক্রীড়া পরিষদ সহ তৎসংলগ্ন সকল সংস্থাকে অনুরোধ করব স্টেডিয়ামটিকে যাতে আরও আধুনিক যোগোপযোগী করা হয়। বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।